মেডিকেল দাওয়া সোসাইটি অব বাংলাদেশের সেমিনার ঘিরে বুধবার সকাল থেকেই মেডিকেল শিক্ষার্থী ও চিকিৎসকদের মিলন মেলায় পরিণত হয় বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে চিকিৎসাকে একটি মহৎ পেশা উল্লেখ করে তরুণ ইসলামিক স্কলার ড মিজানুর রহমান আজহারী বলেন, এর মাধ্যমে রোগীর কাছে সত্যের বার্তা পৌঁছানোর অবারিত সুযোগ রয়েছে। একই সঙ্গে আরোগ্য লাভের ক্ষেত্রে রোগীদের সঙ্গে চিকিৎসকদের ভালো ব্যবহারের উপরও গুরুত্বারোপ করেন তিনি।
আপনারা জনগণকে সরাসরি সেবা দেওয়ার যে ব্যাপারটা, এটা এটার সুযোগ আছে। যুদ্ধ বিধ্বস্ত আপনি আপনি আহতদেরকে সেবা দিতে পারেন, আগুনে পোড়া রোগীদেরকে সেবা দিতে পারেন, দুরারোগ্য ব্যাধি তারা আর যাওয়ার জায়গা নাই, আপনি সেবা দিতে পারতেছেন। যে কোনো রোগ বালাই, যে কোনো পরিস্থিতিতে যখন একজন মানুষ অসুস্থ হয় তখন আপনি সেবা দিচ্ছেন, তখন তার মনটা কিন্তু খুব নরম থাকে, তার মধ্যে একটা অসহায়ত্ব কাজ করে। ওই একটা অসহায় মানুষ, তার মনটা খুব নরম, ওইরকম একটা সিচুয়েশনে তারা আপনাদের দ্বারস্থ হয়। ফলে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি।
এ সময় ইসলাম প্রচারে মধ্যমপন্থা অবলম্বনের আহ্বান জানিয়ে জনপ্রিয় এই ইসলামী বক্তা বলেন, মুখের চেয়ে যাপিত জীবন ও আচরণের মাধ্যমে ইসলামের দাওয়াত বেশি কার্যকর।
আমরা যখন ইসলাম শিখবো, শিখাবো, ইসলাম বুঝবো, বুঝাবো, এই সব ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন এক্সট্রিম লাইনে না যাই, আবার খুব এক্সট্রা লিবারাল যেন না হয়ে যায়, আমরা যেন মধ্যমপন্থী একটা অবস্থানে থাকি। আমরা ওরাল দাওয়া দিয়ে থাকি, কিন্তু বেসিকলি ওরাল দাওয়ার চেয়ে যেটা প্র্যাকটিক্যাল দাওয়া, থিওরিটিক্যাল দাওয়ার চেয়ে প্র্যাকটিক্যাল দাওয়াটা এটা বেশি ইফেক্টিভ, বেশি প্রোডাক্টিভ।
সেমিনারে Institute of Medical Ethics and Research I M E R এর শরিয়া বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ গিয়াসউদ্দিন তালুকদার সুস্থতার অপরিহার্যতা নিয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন।
আল্লাহ নবী একটি হাদিস ইরশাদ করছেন, নি'মাতান মাগবুন ফীহিমা কাসীর মিনান নাস, দুটি নিয়ামতের ক্ষেত্রে মানুষ দারুণভাবে উদাসীন, যেটি আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় দুটি নিয়ামত। একটি হচ্ছে as-সিহা, স্বাস্থ্য, আরেকটি হচ্ছে সময়। এই দুটিকে মানুষ খুব কমই উপলব্ধি করে থাকে এবং এই স্বাস্থ্যকে এত গুরুত্ব দেওয়া হয়েছে। আরেকটি জায়গায় আমরা দেখছি যে হযরত তালুত, তাকে রাজা হিসেবে ঘোষণা দিয়েছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। তখন লোকেরা বলল যে তিনি কিভাবে রাজা হবেন, অথচ আমাদের ঐশ্বর্য বৈভব প্রতিপত্তি আছে। আল্লাহ তাআলা বলছেন, আমি তাকে রাজা হিসেবে এই জন্যেই তাকে আমি স্বীকৃতি দিলাম, আমি তাকে নিয়োগ দিলাম। যাদাহুল্লাহ বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম, তার একদিকে আছে একাডেমিক এক্সেলেন্সি, আরেকদিকে তার ফিজিক্যাল ফিটনেস।
বক্তব্যে স্বাস্থ্যবিজ্ঞানের বিকাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার কথাও তুলে ধরেন ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার।
স্বাস্থ্যবিজ্ঞান যাতে বিকশিত হয়, নবী ইসলাম সেই যুগান্তকারী হাদিস, যে লিকুল্লি দাইন দাওয়া, যত রোগ আছে অবশ্যই তার প্রতিকার আছে। তার মানে সেটি করোনা হোক, যত কঠিন এবং নতুন রোগ হোক না কেন, আল্লাহ নবী বলছেন অবশ্যই তার প্রতিকার রয়েছে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি অসুস্থ হই তাহলে চিকিৎসা গ্রহণ করা এটা কি তাকদীরের পরিপন্থী হবে না? অর্থাৎ যা অসুখ হয়েছে সেটি তো আমার তাকদীরে আছে, এটা কি তাকদীরের পরিপন্থী হবে যদি আমি চিকিৎসকের পরামর্শ নিয়ে থাকি? আল্লাহ রসুল বলছেন যে হে আমিনুল কাদার, চিকিৎসাটাই তোমার তাকদীরের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ।
এর আগে দুই সেশনে স্বাস্থ্যসেবায় নৈতিকতাসহ চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন দিক তুলে ধরেন দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকরা।
What I wanted to do today is to share some of the concept, some of the principle that may be relevant in understanding what is Ibadah-friendly hospital or even a Sharia uh, hospital.
এটা খুব ডিফিকাল্ট একটা কাজ কিন্তু, যে পেশেন্টকে এক্সপ্লেইন করা আপনি কি করতে চাচ্ছেন, কেন করতে চাচ্ছেন। এটা কিন্তু আমরা অনেক সময় মনে করি যে ও ডাক্তার কি বুঝবে, আমরা অনেক সময় মনে করি যে ডাক্তার কি রোগী কি বুঝবে, এটা বলে লাভ কি, রোগীরা এটা বুঝবে না, সুতরাং এটা বলে সময় নষ্ট করবো না। কিন্তু আমরা আজকে বলা শুরু করলে রোগীরা বোঝাও শুরু করবে। আরেকটা মজার বিষয় হলো, আমি আমার পেশেন্ট হ্যান্ডেলিংয়ে দেখি রোগীরা আগে থেকেই আপনার গুগলস থেকে নানা রকম সাজেশন নিয়ে আমাদের কাছে হাজির হয়। এখন কিন্তু আগের মতো নেই, সুতরাং আমাদেরকে একটু সময় দিতে হবে পেশেন্টের জন্য।
এদিকে ব্যতিক্রমী এই আয়োজনে অংশ নিয়ে উচ্ছ্বসিত মেডিকেল শিক্ষার্থীরা বলেন, চিকিৎসা সেবায় নৈতিকতার প্রতিফলন ঘটাতে এ ধরনের আয়োজন ব্যাপক ভূমিকা রাখবে।
খুব গুছানো একটা প্রোগ্রাম, যেখানে যাচ্ছি মানে প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যাতে বহিরাগত কেউ আসতে না পারে, তিনবার চেকিং করা হচ্ছে, তাদের মেসেজ দেখা হচ্ছে, তাদের বাবার কার্ড চেক করা হচ্ছে, ভেতরে যে প্রতিরক্ষা বিষয়গুলো রয়েছে।
কোনো একজন চিকিৎসক যখন নীতি নৈতিকতার যদি বহির্ভূত হয়ে যান, তখন দেখা যাবে যে যেটা একজন রোগীর জন্য প্রয়োজনীয় না সেটাও কিন্তু উনি সাজেস্ট করতে পারেন। বাট যখন তার মধ্যে এই সেন্সটা থাকবে, ইসলামিক ইথিক্সটা তার মধ্যে জাগ্রত থাকবে, তখন কিন্তু তিনি রোগীর জন্য যেটা প্রয়োজন শুধুমাত্র, এবং শুধুমাত্র প্রয়োজন না, যেটা তার জন্য বেস্ট, সেই সার্ভিসটাই তাকে দিবেন।
আমরা স্টুডেন্টদের বা এইসব সোসাইটির সাথে যদি আমরা অ্যাটাচ থাকি, তাহলে হচ্ছে আমরা আরও বেশি পেশেন্টদের সাথে আমরা ইন্টারাকশন করতে পারবো বা আরও পেশেন্টদেরকে আমরা জানতে পারবো, আরও সহানুভূতি আমরা ওদের সাথে ক্যারি আউট করতে পারবো।
ইসলাম যেহেতু আমাদের মানবিকতার সাথে লিঙ্কড আপ, একটা ছেলে যদি রিলিজিয়াস হয়, একটা মেয়ে যদি রিলিজিয়াস হয় মেডিকেল সেক্টরের, সেক্ষেত্রে তারা হচ্ছে রিলিজিয়াস হলেই মানবিকতাটার অনেকটা চর্চা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি মনে করি এরকম সেমিনার আয়োজন মাঝে মধ্যে অনেক বেশি দরকার।
মেডিকেল এথিক্সে হচ্ছে একটা রোগীর যে মানে তথ্য, সেগুলো হচ্ছে ডাক্তার সবসময় কনফিডেন্সিয়াল রাখবে। এটা হচ্ছে ডাক্তারের একটা দায়িত্বের ভেতরে পড়ে। এটা যদি ডাক্তার যদি না পালন করে সেটা মেডিকেল নেগলিজেন্সির মধ্যে চলে যাবে। তা আমরা দেখি যে ইসলামের ক্ষেত্রেও এরকম আছে যে একজন মানুষের যে পার্সোনাল যে ডকুমেন্টস বা ইনফরমেশন সেগুলো হচ্ছে আমরা গোপন রাখবো, এটা ইসলাম থেকেও বলে।
মেডিকেল একাডেমিক যে সিস্টেমগুলো, এখানে আমরা আসলে ডাক্তার হই, কিন্তু সেই ডাক্তারটা সৎ হবে, সেই ডাক্তারটা এক মানবিক ডাক্তার হবে, এই বিষয়গুলো আসলে কোনো প্ল্যাটফর্ম, কোনো অর্গানাইজার, এরকম কোনো অনুষ্ঠান আমাদেরকে নিয়ে করে না।
মেডিকেল দাওয়া সোসাইটির যে সুন্দর একটা আয়োজন, এটা আসলেই প্রশংসনীয়। এবং আমরা ডাক্তাররা কিভাবে আমাদের প্রফেশনের পাশাপাশি ইসলামটা প্র্যাকটিস করতে পারি এবং রুগীকে সেই প্র্যাকটিসের মধ্যে ইনক্লুড করতে পারি, এই বিষয়গুলো আজকে তুলে ধরা হয়েছে। এবং এখানে আসলে আমাদের দিনের সাথে কিভাবে প্রফেশনটাকে কম্বিনেশন করা যায়, এই বিষয়গুলো নিয়ে সুন্দর আলোচনা হয়েছে।
দিনব্যাপী এ আয়োজনে অংশ নেন সারা দেশের প্রায় তিন হাজার মেডিকেল শিক্ষার্থী ও চিকিৎসক। Abu Naim Monir, Medivoice, Dhaka.